এই মুহূর্তের বড় ব্রেকিং, সিটের জেরায় খুনের কথা স্বীকার করলো সোনম। সূত্রের খবর, বিয়ের পর 15ই মে বাপের বাড়িতে চলে আসেন সোনম। 4 দিনের মধ্যে রাজাকে খুনের পরিকল্পনা করেন। তার প্রেমিক রাজ এবং তার 3 বন্ধুকে ডেকে নেন সোনম। তারপর একটি ক্যাফেতে বসে রাজাকে খুনের ব্লু প্রিন্টও তৈরি করেছিলেন তারা। পুলিশ সূত্রে খবর, ওই ক্যাফেতে বসেই ঠিক হয়েছিল রাজাকে খুনের প্রথম পরিকল্পনা। সরাসরি শিলং থেকে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, এই মুহূর্তের যে বড় খবর, সিটের জেরায় খুনের কথা স্বীকার করলো সোনম। এছাড়াও তদন্তকারীদের কাছ থেকে কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো সুধা, আমি একটা কথা বলতে চাই যে ইতিমধ্যে আমরা জানি যে সকাল দিকে যে সোনমকে জেরা চালাচ্ছিল, প্লাস সোনমের যারা সাথী ছিল, যারা বাকি চারজন ছিল, তাদেরকে কিন্তু আজ গুয়াহাটির দিকে আজ আনা হয়েছিল। দেখো আমি দেখাচ্ছি সুধা, এই যে শিলং কোর্টে হাজির হলো, শিলং কোর্টে এসে উপস্থিত হলো রাজা রঘুবংশীর হত্যাকারী সোনম রঘুবংশী আর যে তিনজন সুপারি কিলার, সঙ্গে কিন্তু সোনমের প্রেমিক রাজ। এই দেখো আমি দেখাচ্ছি এই দৃশ্য, এই ছবি নিউজ লাইভ বাংলার পর্দাতে এক্সক্লুসিভ দেখাচ্ছি আমি। এই দেখো কিভাবে এই হত্যাকারীদেরকে নিয়ে আসা হলো, আজ এখানে প্রডিউস করা হচ্ছে কোর্টে। এইভাবে কিন্তু এই যে দেখছো সোনম যাচ্ছে, এই যে সোনমকে নিয়ে গেল, সোনম রঘুবংশী, যার স্বামী ছিল রাজা রঘুবংশী, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই সোনম রঘুবংশীকে কিন্তু এখন শিলং কোর্টে হাজির করানো হয়েছে। আর তার সাথে সাথে কিন্তু সেই তিনজন সুপারি কিলার আর সোনমের যে প্রেমিক রাজ, তাকেও কিন্তু এখন হাজির করা হয়েছে। এইভাবে কটকটা নিরাপত্তা যেটা দেওয়া হয়েছে এখানে, কারণ দেখছো এখানে বাইরে, কোর্টের বাইরে কি অবস্থা, এখানে স্থানীয়রাও ভিড় করেছে, তাই কিন্তু যে নিরাপত্তা ব্যবস্থাটা কিন্তু অনেক বেশি করা হয়েছে। আর আমাদেরকেও কিন্তু ভিতরে যেতে দিচ্ছে না। অর্থাৎ যে বোঝাই যায় যে এত বড় যে একটা ঘটনা ঘটেছে, যেটা কেঁপে উঠেছে, যেটা পুরো ভারতবর্ষ তোলপাড় করে দিয়েছে। একমাত্র একটা মহিলা, যে মহিলা নিজের স্বামীকে শেষ করে দিয়েছে, যেই মহিলা নিজের শাশুড়ি মার উপরে যে ভরসা জাগিয়েছিল সেই ভরসা ভেঙে দিয়েছে, যেই মহিলা নিজের স্বামীকে যে হানিমুনে এনে যে চক্রান্ত করে শেষ করে ফেললো, সেই একটা মহিলা কিন্তু বলতে গেলে পুরো দেশ কাঁপিয়ে তুলেছে। আর এই একজন মহিলার জন্যই কিন্তু আজ মেঘালয়ের রাস্তায় রাস্তায় দেখা যাচ্ছে লোক ভিড়, মেঘালয়ের রাস্তায় রাস্তায় দেখা যাচ্ছে বাচ্চারাও ভিড়, বৃদ্ধারাও ভিড়, একমাত্র সোনমকে দেখার জন্য যে কে এই খলনায়িকা, কে এই সোনম রঘুবংশী, আর কেন এই সোনম রঘুবংশী এই জঘন্য কাণ্ড করলো, এই কথা প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু
তন্ময়, তুমি সঙ্গে থাকো, আবার আপনাদের জানাবো। এই মুহূর্তের একটি বড় ব্রেকিং নিউজ, সোনমকে আদালতে তোলা হলো এবং কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হচ্ছে ওই এলাকা। যেমনটা আপনারা ছবিতে দেখলেন, News Live Bangla exclusively সোনমকে আদালতে তোলা হলো। আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি তন্ময় দে। তন্ময়, এই খবরে নজর রাখা হবে, তোমাকে ধন্যবাদ।